অ্যাক্রেডিটেশন ল্যাব উন্নয়নে বাংলাদেশের সঙ্গে কাজ করবে নেদারল্যান্ডস। অন্যদিকে বিকাশের বিশ শতাংশ শেয়ার কিনেছে জাপানের সফটব্যাংক। এছাড়াও ইন্দোনেশিয়ার সাথে শিগগিরই হতে যাচ্ছে বাংলাদেশের পিটিএ চুক্তি। কৃষিপণ্যের রপ্তানি বৃদ্ধি করতে বাংলাদেশে অ্যাক্রেডিটেশন ল্যাব উন্নয়নে ও ফটোস্যানিটারি সার্টিফিকেট দেওয়ার জন্য নেদারল্যান্ডসের কৃষি মন্ত্রণালয় সহযোগিতা করবে। এক্ষেত্রে তারা বাংলাদেশের কৃষি মন্ত্রণালয়ের সঙ্গে কাজ করবে। এতে নেদারল্যান্ডসের কৃষিপণ্য রপ্তানির বিরাট সম্ভাবনা তৈরি হবে বাংলাদেশ থেকে। মঙ্গলবার নেদারল্যান্ডসের কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাকের সঙ্গে সেই দেশের কৃষি মন্ত্রণালয় ও কৃষি খাদ্য বিষয়ক সরকারি কর্মকর্তা, বেসরকারি উদ্যোক্তাদের বৈঠকে এই বিষয়ে আলোচনা হয়। নেদারল্যান্ডস নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূতের বাসভবনে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বুধবার কৃষি মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। কৃষিমন্ত্রী জানান, আমাদের অনেক উদ্বৃত্ত ফসল রয়েছে, কিন্তু রপ্তানি ও প্রক্রিয়াজাতকরণে পিছিয়ে আছে বাংলাদেশ। আমাদের অর্থের অভাব নেই, কিন্তু প্রয়োজন কারিগরি ও জ্ঞান বিনিময়ে সহযোগিতা। এক্ষেত্রে আমরা নেদারল্যান্ডসের সহযোগিতা কামনা করি। নেদারল্যান্ডসে বাংলাদেশের কৃষিপণ্য রপ্তানির বাধা দূর করতে নেদারল্যান্ডসের প্রতিনিধি দলের সবাই একযোগে কাজ করবে বলে বৈঠকে জানানো হয়। রপ্তানির ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র বা ডকুমেন্টেশন তৈরিতেও তারা সহযোগিতা প্রদান করার আশ্বাস প্রদান করেন। এছাড়াও বীজ উৎপাদন ও পরিবহনে এবং কৃষি প্রক্রিয়া যাতে দুই দেশের ব্যবসায়ীদের মধ্যে সম্পর্ক জোরদার ও সহযোগিতা বাড়াবে বলেও জানানো হয়। অন্যদিকে বাংলাদেশের শিল্পমন্ত্রী নুরুল মজিদ মাহমুদ হুমায়ুনের সঙ্গে ইন্দোনেশিয়ায় বৈঠক করেছেন সেদেশের শিল্পমন্ত্রী আগুস গুমিওয়াং কার্তাস্মিতা। শিগগিরই দ্বিপক্ষীয় অগ্রাধিকারমূলক বাণিজ্য চুক্তি বা পিটিএ স্বাক্ষরের ব্যাপারে উভয় পক্ষ একমত পোষণ করেন। বুধবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই খবর জানিয়েছে শিল্প মন্ত্রণালয়। বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতিসংঘের শিল্প উন্নয়ন সংস্থা বা ইউএনআইডিওর সহযোগিতায় ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় শিল্প উন্নয়নের উপর দ্বিতীয় আঞ্চলিক সম্মেলন শুরুর প্রাক্কালে এই বৈঠক হয়। বৈঠকে পিটিএ ছাড়াও ব্লু ইকোনমি, কারিগরি দক্ষতা ও হালাল শিল্প বিষয়ে সমঝোতা স্মারক সইয়ে উভয় পক্ষ সম্মত হন। এ লক্ষ্যে কিছুদিনের মধ্যেই ইন্দোনেশিয়ার শিল্পমন্ত্রী তাদের বাণিজ্যমন্ত্রী ও ব্যবসায়ী প্রতিনিধিদের নিয়ে বাংলাদেশ সফর করবেন বলে জানা গেছে। বৈঠকে ইন্দোনেশিয়া নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত air vice marshal Mohammad Mostafizur Rahman উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দ্বিতীয় আঞ্চলিক সম্মেলনে অংশ নিতে গত নয় নভেম্বর ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তা পৌঁছান শিল্পমন্ত্রী। দশ ও এগারো নভেম্বর অনুষ্ঠেয় শিল্প উন্নয়নের ওপর এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। আগামী বারো নভেম্বর তার দেশে ফেরার কথা রয়েছে। এছাড়াও দেশের শীর্ষস্থানীয় মোবাইল ফোনে আর্থিক সেবাদাতা বা এমএফএস প্রতিষ্ঠান বিকাশের বিশ শতাংশ শেয়ার কিনবে জাপানের সফটব্যাংক। এই বিনিয়োগের মাধ্যমে বাংলাদেশের বাজারে প্রবেশ করবে প্রযুক্তি খাতের বৃহত্তম বিনিয়োগ সংস্থাটি। ব্র্যাক ব্যাংক লিমিটেড বিকাশের অধিকাংশ শেয়ারের মালিক। ব্যাংকের এক বোর্ড সভায় বর্তমান শেয়ার হোল্ডারদের সাথে প্রস্তাবিত বিনিয়োগকারী SoftBank Vision Fund two BIM বা ডিই এলএলসির আওতায় আলোচিত পরিমাণ শেয়ার ক্রয় ও সাবস্ক্রিপশন চুক্তি অনুমোদন করা হয়েছে।
সফটব্যাংকের এই তহবিলটি ইতোপূর্বে প্রতিবেশী ভারতের ই কমার্স প্ল্যাটফর্ম ফ্লিপকার্টে বিনিয়োগ করেছে। বিকাশের সংস্থাটি প্রাইমারি ও সেকেন্ডারি উভয় ধরনের শেয়ারে বিনিয়োগ করবে। বুধবার বাজার মূল্য সংগঠনের এই তথ্য প্রকাশ করে ব্র্যাক ব্যাংক। নতুন বিনিয়োগের ফলে বিকাশে তাদের শেয়ার অংশীদারিত্ব পরিবর্তন হবে না বলেও ঘোষণা দিয়েছে ব্যাংকটি। অর্থাৎ সফটব্যাংক কিছু নতুন শেয়ারের পাশাপাশি বিদ্যমান এক বা একাধিক বিনিয়োগকারীর শেয়ার কিনবে। বিকাশের এসব বিনিয়োগকারীর মধ্যে রয়েছে Money in Motion, Alipay, the International Finance Corporation, the Bill and Melinda Gates Foundation এবং bKash Employee Share Option Plan Trust. এর আগে সফটব্যাংকের ভিশন ফান্ড এক ভারতীয় এমএফএস পেটিএমে বিনিয়োগ করে। বাংলাদেশে এমএফএস ব্যবসার উদ্যোক্তা ও শীর্ষ কোম্পানি হচ্ছে বিকাশ। এটি দেশের প্রথম ফিনটেক ইউনিকর্ন। কোনো নতুন উদ্যোগ শত কোটি ডলার বাজার মূল্যায়ন অর্জন করলে তাকে ইউনিকর্ন বলা হয়।